আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে jumma mubarak। আলহামদুলিল্লাহ আজকে শবে বরাত, ভালো তো অনেকেই আছি। আমরা অনেকেই সবসময় ভালো থাকি, ভালো খাই, সময় মতো ঘুমাই, হয়তো একটু কষ্ট থাকে, তবুও আল্লাহর কাছে শুকরিয়া আদায় নেই। হাজারো মানুষ, হাজার মানুষ এত কষ্টে থাকে, সময় মতো গোসল করবে, গোসলের অবস্থা নেই, খাওয়ার অবস্থা নেই, ঘুমাবে কই নির্দিষ্ট স্থান নেই, পোশাক নাই। দেখতেছেন সারাদিন মায়ে কাজ করে, বাচ্চাগুলো ভাবে থাকে, যেগুলো বাচ্চা ফুলের মতো থাকার কথা ওগুলো বাচ্চা ধুলে ধুলাবালুতে থাকে। তাহলে এদের থেকে আমরা অনেক ভালো আছি, অবশ্য তো শুকরিয়া আদায় করা দরকার। এক না, বুঝছেন? এদের যদি আপনি মানুষের কষ্ট দেখতে চান তাহলে রেল লাইন, স্টেশন, পার্কে গিয়ে দেখেন কত মানুষ কত কষ্টে আছে। আপনি যেভাবে আছেন শুক্রিয়া, ভালো আছেন ভাই।